হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। নিজের সাথে একটু সময় কাটানোর জন্য আমরা কত বেশি না স্ট্রাগল করে থাকি, তাই না? অথচ নিজেদের মেন্টাল হেলথকে ইমপ্রুভ করার জন্য আমাদের এই সময়কে সবচেয়ে বেশি কাটানো উচিত। একটা বিষয় কি জানেন, আমাদের দেশে এখন মোস্ট কমন ওয়ার্ড হচ্ছে ডিভোর্স। আপনি অথবা আমি ডিভোর্স সাপোর্ট করি কি না, এতে আসলে কিছুই আসে যায় না। এই সিচুয়েশনটা আসলে তারাই বুঝে যারা এই ফেজটা পার করে। প্রতিটা সংসারের গল্প আলাদা, মানুষের চরিত্র আলাদা, সাংসারিক সমস্যাগুলোও কিন্তু আলাদা। ঠিক একইভাবে বিচ্ছেদের গল্পগুলোই কিন্তু আলাদা। কখনোই একটা কাপেলের ডিভোর্সের পর মেজার করতে পারবেন না যে কার কতটুকু দোষ ছিল, কার বেশি কার কম, কোনো কিছুই আপনি হিসাব মেলাতে পারবেন না। আমরা কোনো কিছুই না বুঝে জাজ করে ফেলি মানুষকে। ও তো এইভাবে চললো, তাই ওকে জামাই ছেড়ে দিছে, ও তো একটা বেয়াদব, তার কারণে বউ চলে গেছে। এই ধরনের মন্তব্যগুলো আমাদের সমাজে খুবই কমন, তাই না? কিন্তু আপনারা কি কখনোই ভেবে দেখেছেন, যখন একটা কাপেলের ডিভোর্স হয় তখন তাদের মেন্টাল সিচুয়েশনটা কেমন থাকে? আপনার আমার, আমাদের সবার মতোই তারা কিন্তু বিয়েটা বিচ্ছেদের জন্য করেনি। তাদেরও একটা স্বপ্ন ছিল, ফিউচার প্ল্যান ছিল, নিজের সংসারটা ছিল আবেগে ঘেরা, কিন্তু সিচুয়েশন তাদের ফেভারে ছিল না। আবার আমরা অনেকে বলে ফেলি, আগে বলেছিলাম এই ছেলে এমন, ওই মেয়ে এমন, বিয়ে না করতে, বিয়ে যখন করেছে এমন তো হবেই। এই ধরনের টিটকারিমূলক কথা কিন্তু আমাদের বলা উচিত না। একটা সম্পর্কে বিচ্ছেদের আগে একটা কাপেল কিন্তু যথেষ্ট পরিমাণ টেনশন ফিল করে। তারা হয়তো নিজেদের মতো করে সম্পর্ক টিকিয়ে রাখার শেষ পর্যন্ত চেষ্টাও করে, কিন্তু সব কিছু মিলিয়ে যখন বনিবনা হয় না, তখনই তারা এমন একটা সিদ্ধান্তে পৌঁছায়। আবার এমন অনেক ম্যারেজ আমি দেখেছি যেখানে এক ব্যক্তি সংসারের পেছনে ফুল সাপোর্ট আছে, কিন্তু অপোজিট ব্যক্তিটা জাস্ট ইন্টারেস্টিংও না। একজনের এফোর্টে একটা সংসার কতদিনই বা চলবে, আপনি বলেন? একটা সংসারে দুজনকে কিন্তু সমান প্রায়োরিটি দিতে হয়। আপনি যদি প্যারেন্টস হয়ে থাকেন, আপনার ছেলে বা মেয়ে এমন একটা সম্পর্কে আছে যেখানে একমাত্র আপনার সন্তানই এফোর্ট দিচ্ছে, বাট তার পার্টনার কোনো ধরনের সাপোর্টই করছে না, অবশ্যই প্যারেন্টস হিসাবে আপনার কিন্তু সাপোর্টিভ হওয়া উচিত। বিচ্ছেদ আসলে কোনো সমাধান না, কিন্তু মাঝে মাঝে এই বিচ্ছেদই আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য খুবই প্রয়োজন। আমি সব সময় আমার ফ্রেন্ডসদেরকে বলি, যে কোনো সম্পর্ক বিচ্ছেদের ডিসিশন নেওয়ার আগে শেষ পর্যন্ত চেষ্টা করা উচিত। যখন মনে হবে আর চেষ্টা করার মতো কিছুই বাকি নাই, তখন আপনি মেন্টালি প্রিপেয়ার হন এই কঠিন সিদ্ধান্তটা নেওয়ার জন্য। আর এই সিদ্ধান্তটা আর তার জন্য কখনোই সহজ না। এই কারণে যতটুকু পসিবল তাকে সাপোর্ট দিন, আর যদি সাপোর্ট করতে না পারেন, তাহলে শুধু শুধু আপনার কথা দিয়ে তাকে আর হার্ট করবেন না। তারা যথেষ্ট মেন্টাল স্ট্রেসে এমনিতেই আছে, আপনি নতুন করে আরেকটু না দিলেই চলবে। যাই হোক, আজকে কিন্তু অনেক কথাই বললাম। আপনারা হয়তো বা বলতে পারেন আজকে এরকম ডিভোর্সের কথা কেন বলছি। আসলে আমাদের সমাজে কিন্তু ডিভোর্সের পরিমাণটা বেশি বেড়ে গিয়েছে, যার জন্য আমাদের সমাজের কিছু কিছু কাপলদের ডিভোর্সটা বেশিই হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে বেশ অনেক দিন আগের একটা ভিডিও, যেখানে হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম আমার বাচ্চাদের জন্য। ওরা মাঝে মাঝে এরকম বাহানা করে কিছু না কিছু খাওয়ার জন্য। সো সন্ধ্যার টাইমেই হচ্ছে আমি এভাবে ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম। সো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আর কিছু কথাও শেয়ার করলাম। আশা করছি ভালোই লেগেছে। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।